জি ভাইয়া ভালো, আপনি কেমন?
তা আমি তো আসলে আমিও ভালো আছি। রোদের মধ্যে আমরা কাজ কাম করে আসতে দেরি হয়ে গেছে, অফিসে ছিলেন, খাওয়া দাওয়া করছেন?
জি করছে একটা ভাইয়া করে।
তা ভাইয়া করাইছে না?
হুম।
রেস্ট নিতে কোনো সমস্যা হয় নাই?
না না না।
গরিবখানায় আসছেন অনেক দূর থেকে কষ্ট করে, যাক আমি দেরি করে আসার জন্য দুঃখিত। তো আপনি আসলে এখন আছেন কেমন?
আছি ভালো।
খুব ভালো?
না।
খুব ভালো না খুব খারাপও না, মাঝামাঝি?
জি।
মাঝামাঝি আটকে আছে, দেখে আটকে আটকে থেকে ছুটানো যায় কিনা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
দিনাজপুরে।
আচ্ছা, দিনাজপুর যেহেতু, দিনাজপুরের আঞ্চলিক ভাষা কি আপনি যেভাবে আমার সাথে কথা বলতেছেন এরকমই, না অন্য কোনো ভাবে আঞ্চলিক ভাষা?
জি। না, এটাই।
এইটাই। আচ্ছা, দিনাজপুর কিসের জন্য বিখ্যাত একটু বলেন তো?
লিচু।
লিচু। কি লিচু এটা? কি আমাদের ওই জায়গায় কি কোনো বিশেষ কোন লিচুর নাম আছে যে এটা এই ধরনের লিচু?
হ্যাঁ, চায়না লিচু।
চায়না লিচু বিখ্যাত, বড় বড় হয় না?
বড় বড়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি যে আমার এখানে আসছেন, এখানে আসার সন্ধানটা কিভাবে পেলেন?
আমাদের গ্রামে একটা আপু ছিল, ওনার কাছে গেছিলাম, বলছিলাম, উনি ঠিকানা দিছিল।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে,
আর
বাবা নাই, মারা গেছে। ভাই বোন
কয় ভাই বোন আপনারা?
চার বোন দুই ভাই।
চার বোন দুই ভাই। আপনি কত নম্বরের বোন?
আমি ছোট।
সবার ছোট?
না, আমার দুটা ভাই আছে ছোট।
মানে আপনার চাইতে আরো ছোট দুই ভাই আছে, তার মানে আর তিন বোন আপনার চাইতে বড়।
হ্যাঁ, দুটা ভাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেই বোনদের কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, তিন বোনের বিয়ে হয়ে গেছে। তিন বোনের বিয়ে দিয়ে বিয়ে দিয়ে বাবা মারা গেছে।
তিন বোনের বিয়ে হয়ে তিন বোনের তিন বোনের বিয়ে দিয়ে বাবা মারা গেছে। বাবা কি কোনো অসুস্থ ছিল না এমনিতেই মারা গেছে?
হ্যাঁ, ক্যান্সার রোগে আক্রান্ত ছিল।
ক্যান্সার তো অনেক মানে অনেক টাকা পয়সা লাগে চিকিৎসার জন্য,
হ্যাঁ, আমাদের জায়গা জমি যেগুলো ছিল মানে বিক্রি করে চিকিৎসা করতে করতে এক পর্যায়ে পারি না, সে মারা যায়।
এখন নিঃস্ব।
হ্যাঁ, নিশ্চয়ই।
তা আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
জি করছে। টেন পর্যন্ত।
ক্লাস টেন।
হ্যাঁ।
আচ্ছা, শেষ করছেন। এটা কি মাদ্রাসার লাইনে না স্কুল লাইনে?
মাদ্রাসা।
মাদ্রাসার লাইনে।
হুম।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স উনিশ।
উনিশ। নাম?
নাম তুলিমণি।
তুলিমণি। আপনার উচ্চতা জানা আছে?
হ্যাঁ।
ওজন কত?
হ্যাঁ।
ওজন কত, উচ্চতা কত?
চল্লিশ কেজি, পাঁচ ফুট তিন ইঞ্চি।
ভাই, যাদের বউ কোলে নেওয়ার অভ্যাস আছে একদম হালকা, ইচ্ছা করলেই কোলে নিতে পারবেন। যাই দর্শক, ভুল বুঝবেন না, আমরা আসলে রহস্য করতেছিলাম। আচ্ছা, আপনি আমার এখানে আসছেন তো জেনে শুনে আসছেন যে, তাহলে আপনি যে আসছেন যে আকাঙ্ক্ষা নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যের মানুষটি কেমন হতে হবে?
সে ভালো হলেই হবে।
এখন ভালোর তো অনেক রকম আছে, ধরেন সে একটু মদও খায়, একটু গাঞ্জাও খায়, টাকা পয়সাও আছে, আবার নামাজও পড়ে, এরকম হলে চলবে?
না, মদ খাইলে তো হবে না।
হবে না।
না, না হবে না।
গাঞ্জা খেলে হবে না? আহা, তাহলে তো বিপদ। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আপনার বয়স উনিশ, আপনার তিন দুলাভাই তো ইচ্ছা করলে আপনার বিয়ে দিতে পারতো,
আমার বাবা মারা যাওয়ার পরে আমার তিন বোনকে এমনি থেকেই অনেক অত্যাচার করে, মানে বাবা থাকাতে এরকম করতো না।
মানে এখন অত সম্পদ নাই বলে এখন আর ভালো দিন যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা আছে গ্রামে এরকম হয়।
ধরতে গেলে এক ধরনের ভাবে।
তা আপনাদের সুন্দর দেখে একটা প্রেম করে ওদের বিয়ে করতে পারতেন, যেহেতু লেখাপড়া করছেন।
হ্যাঁ, প্রেম করলে অনেক করতে পারতাম, কিন্তু আমরা যে গরিব মানুষ, আমাদের মান সম্মানটা দেখতে হয়, কারণ সমাজের মানুষ আজকাল তো অনেক মানে গরিবের দোষ ধরে পায়ে পায়।
গরিবের দোষ ধরে পায়ে পায়ে, কথা কিন্তু সত্য।
হ্যাঁ,
যাই দর্শক আপনারা বুঝে নেবেন। তা আপনার বয়স উনিশ, মনের মানুষটি বা পছন্দের সেই লোকটির বয়স কত হতে হবে?
সে যেরকমই হোক আমাকে একটু ভালোবাসবে, আমার ফ্যামিলিকে একটু হেল্প করবে। যেহেতু আমার ছোট দুইটা ভাই, বড় হইলে হইতো।
একটু হেল্প করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, যদি সেই মানুষটির বয়স যদি চল্লিশ হয় তাহলে তো সে তো অবিবাহিত থাকবে না, তার হয়তো বাচ্চা কাচ্চা আছে, তার তার স্ত্রী মারা গেছে, এরকম হলে চলবে?
হ্যাঁ চলবে, আমি বাচ্চা কাচ্চাদের আদর করব।
আচ্ছা, যদি এমন হয় যে ভাইয়ের টাকা পয়সা আছে, আপনি ছোটখাটো মানুষ দেখে দ্বিতীয় বিয়ে করতে চায় শখ করে, তো আহ সেটা কি আপনি করতে আগ্রহী?
না।
কেন সতীনের সংসার করবেন না?
না, কারণ একটা মেয়ে আছে, আমি আরেকটা আরেকজন যাব, যাই ওর অশান্তি করবো, এটা তো ঠিক না।
অশান্তি করা যাবে না।
না।
আচ্ছা দর্শক কথাগুলো বুঝে নেবেন, ছোট মানুষ গ্রাম থেকে আসছে, তাও অনেক ভালো কথাই বলছে, অনেক মেয়েরা এসে কথাই বলতে পারে না। তা আপনার সাথে যোগাযোগ করার কি কোনো নাম্বার আছে?
না, কারণ আমরা গরিব, খাইতেই পাই না, মোবাইল পাবো কোথায়?
কেন নাই? আচ্ছা, তাহলে আমাদের নিজস্ব নাম্বারে দিতে হবে। হ্যাঁ ক্যামেরাম্যান, আপনি একটু নাম্বারটা দেখাই দেন আমাদের স্টুডিও নাম্বারের জন্য যোগাযোগ করে। দর্শক, যে স্টুডিও যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটির ব্যাপারে আপনাদের আরো কোনো তথ্য লাগে তাহলে ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা সেটা শুনে যদি আপনাকে উপযুক্ত মনে করি তাহলে যোগাযোগ করবো, অন্যথায় আপনারা কল দিয়ে অযথা আমাদেরকে বিরক্ত করবেন না। আমরা অত্যন্ত ব্যস্ত থাকি, আর বিশেষ করে আমি একটা জব করি একটা প্রতিষ্ঠানে, সেখান থেকে ছুটি পাওয়ার পরে এসে মানবিক কাজগুলি করতে হয়, কাজে অনেক সময় আমি পাই না, এজন্য দুঃখিত। তো এই বোনটি যতটুকু বলছে আপনারা বুঝে নেবেন ওর পরিবার পরিস্থিতি কি অবস্থা। এই অবস্থাটা বিশেষ করে যদি কোনো ভাই